যে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। অতএব তারা যুগে যুগে কালে কালে বলেছে আলেম সমাজ রাজাকার। অতএব এই রাজাকারটা অসম্মানের বিষয় নয়, এই রাজাকারটা অসম্মানের বিষয় নয়, এই রাজাকারটা হলো সম্মানের বিষয়। অর্থাৎ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা রাজাকার বলেছিল তারাই হয়েছে আজকে রাজাকার। সম্মানিত প্রিয় হাজিরিন, সত্য কখনো চাপা থাকে না। আবার দেখতে পাচ্ছেন যে আয়না ঘর, আয়না ঘরে অনেক মানুষকে বন্দী করে রেখেছে, এখন তো আস্তে আস্তে মুক্তি পাচ্ছে। যে সেনাবাহিনীরা জাতির জন্য জীবন দিতে প্রস্তুত, সেই কিছু সেনাবাহিনীদেরকেও তারা সেই আয়না ঘরে বন্দী করে রেখেছে। আপনারা কি চিন্তা করতে পেরেছেন? তার নাম ছিল আবু সাঈদ। কোটা আন্দোলনে নিজের জীবনটাকে, এই দেশটাকে রক্ষা করার জন্য নিজের জীবনটাকেও দিতে দ্বিধাবোধ করলো না। আমার মতন আপনার মতন লোক ওই রাইফেলের আগাদিকে কখনো বুকটা উজাড় করে দিতে পারবে না। নিঃসন্দেহে যোগ্য বাবার যোগ্য সন্তান নৈতিকভাবে গড়ে তুলেছেন। দেখেন সেই ছাত্র ভাইরা নিজের দেশের জন্য নিজেদের জীবনটাকে কোরবানি করে দিয়েছে। যারা কোটা আন্দোলনে জীবন দিল তারা হলো এক একটা মুজাহিদ, আর এদের বিরুদ্ধে যারা যুদ্ধ করলো এরা এক একটা হলো সন্ত্রাসী। যারা কোটা আন্দোলনের জন্য জীবন দিল এরা হলো শহীদ, আর যারা কোটা বিরোধী হলো এরা হলো জালিম। দেখেন না, আবু সাঈদ যখন চলে গেল কত মানুষ গিয়ে তার কবর জিয়ারত করছে, কত মানুষ তার বাবাকে টাকা দিচ্ছে, কত মানুষ তার বাবার জন্য দোয়া করছে, তামাম পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করছে। দেখেন এমন জীবন গঠন করে গেল, সে জীবন মৃত্যুবরণ করার সাথে সাথে তার জন্য দোয়া এবং মাগফিরাত করছে। সম্মানিত প্রিয় হাজিরিন, আবার অপর পক্ষে যারা মারা যাচ্ছে বলছে আলহামদুলিল্লাহ, অথচ মৃত্যুবরণ করলে কি বলতে হয় বলেন তো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আপনি কেমন জীবন গঠন করছেন? আপনি পদত্যাগ করলে আপনার জন্য বলে আলহামদুলিল্লাহ। আপনি কেমন জীবন গঠন করেন যে আপনি মৃত্যুবরণ করলে আপনার জন্য বলে আলহামদুলিল্লাহ। অতএব জানা যাচ্ছে, অতএব বোঝা যাচ্ছে আপনার মৃত্যুতে সবাই খুশি, কেউ কান্না করেন আপনার মৃত্যুতে। সুন্দর মেধাবী ছাত্র, তার নাম ছিল আবু সাঈদ। কোটা আন্দোলনে নিজের জীবনটাকে, এই দেশটাকে রক্ষা করার জন্য নিজের জীবনটাকেও দিতে দ্বিধাবোধ করলো না। আমার মতন আপনার মতন লোক ওই রাইফেলের আগাদিকে কখনো বুকটা উজাড় করে দিতে পারবে না। নিঃসন্দেহে যোগ্য বাবার যোগ্য সন্তান নৈতিকভাবে গড়ে তুলেছেন। কিছু মানুষ রয়েছে তারা শুধু দেশ চায়, তারা শুধু রাষ্ট্র চায়, কিন্তু রাষ্ট্রর মানুষ তারা চায় না। তারা শুধু রাষ্ট্র চায়, নিজের ক্ষমতা ধরে রাখার চেষ্টা চায়, কিন্তু তাদের ভিতরে দেশ প্রেম নাই, দেশের ভালোবাসা নাই, দেশের মহাব্বত নাই। যদি দেশের মহাব্বত থাকতো, দেশের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে দেশ ছেড়ে পালাতো না। কথা বলেন ঠিক কিনা? দেশের প্রতি মহাব্বত নাই, দেশের প্রতি ভালোবাসা নাই। যাদের দেশের প্রতি ভালোবাসা রয়েছে, দেশের প্রতি মহাব্বত রয়েছে, দেখেন সেই ছাত্র ভাইয়েরা নিজের দেশের জন্য নিজেদের জীবনটাকে কোরবানি করে দিয়েছে। যারা কোটা আন্দোলন জীবন দিল তারা হলো এক একটা মুজাহিদ, আর এদের বিরুদ্ধে যারা যুদ্ধ করলো এরা এক একটা হলো সন্ত্রাসী।
যারা কোটা আন্দোলনের জন্য জীবন দিল এরা হলো শহীদ, আর যারা কোটা বিরোধী হলো এরা হলো জালিম। আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে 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 না, ধরবে যখন তখন আর ছাড় দিবে না। দেখেন ফেরাউন যখন অতি জ্বালাতনা করতে লাগলো তখন কিন্তু ফেরাউনকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছিলেন? ফেরাউনকেও লোহিত সাগরে হাবুডুবু খেয়ে সেখানে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। আচ্ছা বলেন তো, যখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন যন্ত্রণা দিতে লাগলো তখন নমরুদকেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছিলেন? তাকেও কিন্তু ছাড় দেন নাই। আচ্ছা বলেন তো, যখন বদরের যুদ্ধে আবু জেহেল বদরের প্রান্তরের সাহাবীদেরকে হত্যা করতে এসেছিল, সে আবু জেহেলও কি ছাড় পেয়েছিল? ছাড় পাই নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু দিনের জন্য কিছু মানুষকে ছাড় দিয়ে দেন। ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, তাদেরকে কিছু দিনের জন্য ছাড় দিয়েছি, কিন্তু তাদেরকে ছেড়ে দেই নাই। আল্লাহ পাক কাফেরদেরকে কিছু দিনের জন্য ছাড় দেয়, কিন্তু তাদেরকে ছেড়ে দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার শক্তি থাকে তাহলে তুমি অন্যায়গুলোকে হাত দ্বারা প্রতিহত করো। যদি হাত দ্বারা তোমার প্রতিহত করার শক্তি না থাকে তাহলে মুখ দ্বারা প্রতিহত করো। আর মুখ দ্বারা যদি প্রতিহত না করতে পারো তাহলে অন্তর দ্বারা ঘৃণা করো। আর অন্তর দ্বারা ঘৃণা করা হলো সবচাইতে দুর্বল ইমানের কাজ। ঠিক তদ্রূপ যদি কোনো বিপদ আপদ আসে, এই বাংলাদেশে যদি কোনো অন্যায় আসে, এর প্রতিবাদ যদি কেউ মানুষ না করে তাহলে শুধু তারা মরবে না, সাধারণ মানুষও মারা যাবে। সম্মানিত প্রিয় হাজরিন, এই উদাহরণ দ্বারা বোঝাতে চাইলাম, এইটাই আপনাদেরকে বোঝাতে চাইলাম যে যখন অন্যায় আসবে এই অন্যায় প্রতিহত করতে হবে। অন্যায়ের প্রতিহত যদি আপনি না করেন তাহলে আপনি নিজেও ধ্বংস হবে, আপনার জাতীয় ধ্বংস হবে, আপনার সমাজও ধ্বংস হবে। আমি আপনি অন্যায় অত্যাচার হয়ে গেছি, অন্যায় অত্যাচারের ভিতরে জর্জরিত হয়ে গেছি। অন্যায় দেখলেও প্রতিহত করার চেষ্টা করি না, অন্যায় ঘটলো চুপ করে থাকি, অন্যায় ঘটলো ওটা কি বলে ঠিকই করেছে, ওটা কি বলে বাস্তবে সেটাই সত্য করেছে, অথচ অন্যায় করছে সেটা তার চোখে পড়ে না। সম্মানিত প্রিয় হাজিরিন, আমাকে আপনাকে এমন জীবন গঠন করতে হবে যে আপনি যখন মারা যাবেন আপনার জন্য তামাম পৃথিবীর মানুষ কান্না করবে। আপনি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তখন আপনি কিন্তু কান্না করেছিলেন, কিন্তু আপনার পরিবারের লোক সকলে হেসেছিল, আপনি কান্না করেন নাই? আপনি কান্না করেছেন, কিন্তু আপনার পরিবারের লোক আপনি জন্মগ্রহণ করার কারণে আপনাকে দেখে তারা সকলেই হেসেছিল। কিন্তু আপনি এমন জীবন আপনাকে গঠন করে চলে যেতে হবে এই পৃথিবী থেকে, এমন জীবন গঠন করে আপনাকে যেতে হবে, সেই জীবন গঠন করার কারণে আর সারা পৃথিবীর মানুষ যেন আপনার জন্য কান্না করে, আপনার জন্য দোয়া করে। দেখেন না, আবু সাঈদ যখন চলে গেল, কত মানুষ গিয়ে তার কবর জিয়ারত করছে, কত মানুষ তার বাবাকে টাকা দিচ্ছে, কত মানুষ তার বাবার জন্য দোয়া করছে, তামাম পৃথিবীর মানুষ তার জন্য দোয়া করছে। দেখেন, এমন জীবন গঠন করে গেল যে জীবন মৃত্যুবরণ করার সাথে সাথে তার জন্য দোয়া এবং মাগফিরাত করছে। সম্মানিত প্রিয় হাজিরিন, আবার অপর পক্ষে যারা মারা যাচ্ছে বলছে আলহামদুলিল্লাহ, অথচ মৃত্যুবরণ করলে কি বলতে হয় বলেন তো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আপনি কেমন জীবন গঠন করছেন? আপনি পদত্যাগ করলে আপনার জন্য বলে আলহামদুলিল্লাহ। আপনি কেমন জীবন গঠন করেন যে আপনি মৃত্যুবরণ করলে আপনার জন্য বলে আলহামদুলিল্লাহ। অতএব জানা যাচ্ছে, অতএব বোঝা যাচ্ছে আপনার মৃত্যুতে সবাই খুশি, কেউ কান্না করে না আপনার মৃত্যুতে। দেখেন না, যারা বলল, সকলে বলল যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর রাজাকার রাজাকার, এটা স্লোগান রাজ সেই শাহবাগে কত মানুষ, কত ছাত্র জনতা দিয়েছে, অথচ তারা এখন নিজের গায়ে নিজেই মাখছে যে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। অতএব তারা যুগে যুগে কালে কালে বলেছে আলেম সমাজ রাজাকার। অতএব এই রাজাকারটা অসম্মানের বিষয় নয়, এই রাজাকারটা অসম্মানের বিষয় নয়, এই রাজাকারটা হলো সম্মানের বিষয়। অর্থাৎ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা রাজাকার বলেছিল তারাই হয়েছে আজকে রাজাকার। সম্মানিত প্রিয় হাজিরিন, সত্য কখনো চাপা থাকে না। আবার দেখতে পাচ্ছেন যে আয়না ঘর, আয়না ঘরে অনেক মানুষকে বন্দি করে রেখেছে, এখন তো আস্তে আস্তে মুক্তি পাচ্ছে। যে সেনাবাহিনীরা জাতির জন্য জীবন দিতে প্রস্তুত, সেই কিছু সেনাবাহিনীদেরকেও তারা সে আয়না ঘরে বন্দি করে রেখেছে। আপনারা কি চিন্তা করতে পেরেছেন যে সেনাবাহিনী সে বাংলাদেশকে রক্ষা করার জন্য তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে, সেই কিছু সেনাবাহিনীকে তারা সে আয়না ঘরে বন্দি করে রেখেছে। আপনি কি চিন্তা করে দেখতে পেরেছেন এই বাংলাদেশটা কোথায় চলে গিয়েছিল? নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এত বল প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। আপনাকে যদি মানুষ ভালোবাসে তাহলে এমনিতে আপনি মানুষের কাছে ভালোবাসা অর্জন করতে পারবেন। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে সহি বুঝ দান করার তৌফিক দান করেন, বলেন আমিন। যেসব ছাত্র ভাইয়েরা নিজের অধিকার আদায়ের জন্য মৃত্যুবরণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদি মৃত্যুবরণ করেন, বলেন আমিন। আল্লাহ পাক যেন তাদের কবরের আযাবগুলো মাফ করে দেন, বলেন আমিন। আরেকটি বিষয়, সম্মানিত প্রিয় হাজিরিন, আমি এতক্ষণ যতক্ষণ বক্তব্য দিয়েছি, আমি কোনো বিএনপি দলের নাম নিয়েছি? বলেন, আমি কি কোনো আওয়ামী লীগ দলের নাম নিয়েছি? আমি কোনো জামাত ইসলাম দলের নাম নিয়েছি? কারো আমি নাম নেই নাই। আমি সকলের পক্ষ থেকে আমি হক কথাগুলো প্রচার করার চেষ্টা করেছি। যদি এখন বলেন আপনি দলের বিপক্ষে বলছেন, না, আমি এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি বক্তব্য দিয়েছি ততক্ষণ পর্যন্ত আমি কোনো দলের নাম নিই নাই, আওয়ামী লীগেরও নাম নিই নাই, বিএনপিরও নাম নিই নাই, জামাত ইসলামের নাম নিই নাই, চরমোনারও নাম নিই নাই। এই যে রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং প্রমাণও করবে, আমি কোনো দলের নাম এই পর্যন্ত এখন পর্যন্ত নিই নাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।